আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাইরা, প্রিয় ভাইরা, আমরা শুধুমাত্র এখানে বার্তা দেওয়ার জন্য আসছি। আমাদের রক্ত ঘামের টাকায় এ সরকার চলে, আমাদের ট্যাক্সের টাকায় সচিব, মন্ত্রী, এমপিরা গাড়ি চালায়, কিন্তু আমাদের আবেগ অনুভূতির কোনো পাত্তা তারা দিচ্ছে না। আমরা সরকারকে হুঁশিয়ার করে বলতে চাই, শেখ হাসিনাকে এই দেশ থেকে উৎখাত করার জন্য আমাদের কোনো আইনের প্রয়োজন পড়ে নাই। এই তৌহিদি জনতা ধানমন্ডি বত্রিশ নম্বরকে জয় বাংলা করে ছেড়েছে। যদি আপনারা মনে করেন এই সমস্ত সাতেমে রাসূলদেরকে কোন প্রকার পদক্ষেপ নিলে আপনাদের আব্বু মাইন্ড করবে, তাহলে আপনারা এই সাতেমে রাসূলকে আম জনতার হাতে ছেড়ে দেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে যে অবস্থা করেছিল, তারা এই জনতা ওদেরকে জয় বাংলা করে ছেড়ে দিবে। আমি বলতে চাই, মিডিয়ার ভাইরা, আমরা শুনেছি আপনারা আমাদের অনুষ্ঠানকে কভারেজ দিচ্ছেন না। মনে রাখেন, আওয়ামী লীগের মাথার উপরে চেপেছিল বামপন্থীরা, তারা এদেরকে ডুবিয়ে ছেড়েছে। যে সমস্ত মিডিয়া প্রথম আলো পন্থী হয়ে আমাদের সংবাদ প্রচার করছেন না, তাওহীদি জনতার বদদোয়ায় আপনাদের মিডিয়াগুলো ধ্বংস হয়ে যাবে। আমরা আশা করব, আমাদের নেতারা কর্মসূচি দিয়ে গিয়েছেন, আমরা ধৈর্য ধারণ করলাম। যখন আমাদের আইনজীবীকে প্রকাশ্যে হত্যা করা হলো, বলা হলো আপনারা ধৈর্য ধারণ করেন, আমরা ধৈর্য ধারণ করলাম। যখন আমাদেরকে তৌহিদি জনতা বলে সরকারের উচ্চ পর্যায় থেকে গালি দেওয়া হলো, আমরা ধৈর্য ধারণ করলাম। আমাদের ধৈর্যের সর্বশেষ সীমা আল্লাহ এবং তার রাসূল। ইমাম মালিক বলেছেন, আল্লাহ রসুলকে গালি দেওয়ার পর কোন মুসলমানের বেঁচে থাকার কোনো সার্থকতা নেই। ভাই কাফনের কাপড় নিয়ে এসছে, যদি অবিলম্বে বিচার না হয় আমরা এরপরে সবাই কাফনের কাপড় নিয়ে একটাই স্লোগান দিব, মান সাব্বা নবিয়্যিন, সাব্বা নবিয়্যিন, সাব্বা নবিয়্যিন।